আজ সকাল 10টায় জাতীয় প্রেসক্লাব চত্বরে নোয়াখালী সমিতির আয়োজনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন নোয়াখালী যোগাযোগ উন্নয়ন ফোরামের সভাপতি AKM Mohiuddin. তিনি বলেন, স্বাধীনতার 54 বছর পরও নোয়াখালীবাসীর রেল, বিমানবন্দর ও নৌবন্দর উন্নয়নে বৈষম্যের শিকার। সরকারের কাছে তিনি নোয়াখালীকে বিভাগ ঘোষণাসহ উন্নয়ন প্রকল্প বাস্তবায়নের দাবি জানান। মানববন্ধনে সহকারী attorney general advocate Abdul Kaiyum, KM Fazlullah, Kefayet Ullah, মু সাজ্জাতুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন। শেষে একটি র্যালি বের হয়ে প্রধান উপদেষ্টার বরাবর স্মারকলিপি পেশ করা হয়।